সবাইকে শুভেচ্ছা। আমি একটা নতুন ব্লগ শুরু করতে চাচ্ছি। এই ব্লগটা হবে শুধুমাত্রই এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট অ্যান্ড এন্টারটেনমেন্ট। প্রচুর সিনেমা দেখতাম এবং এখনও দেখি। তো আমি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখেছি প্রচুর, এখনও দেখি, এখনও সময় পেলেই সিনেমা হলে গিয়ে সিনেমা দেখি। আসলে এটা আমার এক ধরনের হবি, অভ্যাসই বলা যায়। আমি সময় পেলেই সিনেমা দেখি, সেটা বাংলা, হিন্দি, ইংরেজি, তামিল, তেলেগু, দক্ষিণ, জাপানিজ, কোরিয়ান, ইরানি, এমন কোনো যে ছবিটাই আসলে আমার কাছে মনে হয় ভালো বা কেউ আলোচনা করেছে বা কেউ সমালোচনা করেছে বা ছবিটা নিয়ে একটু আলোচনা হয়েছে, সেই ধরনের ছবি কিন্তু আমি দেখি। তো আমার আর একটা ছোটোবেলা থেকে একটা অভ্যাস ছিল যে first day first show cinema দেখব। সেটা সিনেমা হলে কোনো সিনেমা মুক্তি পেলেই আমাদের এলাকাতে কোনো সিনেমা হলে যদি সেটা রিলিজ করতো ঢাকার সঙ্গে আমি দেখতাম। তো এখনও অবশ্য সেই সুযোগগুলো খুব কম পাওয়া যায়, তারপরেও ছবিগুলো কখনো কখনো দেখার চেষ্টা করি, কখনো কখনো সময় করে উঠতে পারি না। কিন্তু এই যে ওটিটির যুগে বা ওটিটি প্ল্যাটফর্মের যুগে, অনলাইনের যুগে কিন্তু সহজেই রিলিজ পাওয়া ছবিগুলো পেয়ে আমরা দেখে ফেলতে পারি। বিশেষ করে ইন্ডিয়াতে যে মুভিগুলো রিলিজ পাই বা ওয়ার্ল্ড ওয়াইড যে ছবিগুলো রিলিজ পাই সেগুলো কিন্তু আমি বিভিন্নভাবে বিভিন্ন সার্ভারে বা বিভিন্ন অনলাইনে আমি পেয়ে যাই এবং সেই ছবিটা আমি সুযোগ পেলেই দেখি। তো আজকে আমি সেই রকমই একটা ছবির গল্প বলবো আপনাদের সামনে। মুভিটার নাম হচ্ছে ছাভা। ছাভা অলরেডি গত 14ই ফেব্রুয়ারি মুক্তি পেয়েছে, ভিকি কৌশলের ছবি। ভিকি কৌশলকে নিয়ে আসলে বলার কোনো কিছু নেই, উল্টো এক ভিকি কৌশলকে আমি ছাভা মুভিতে দেখলাম। ছাভা নামটা হচ্ছে বাংলায় অর্থ করলে দাঁড়ায় সিংহের বাচ্চা। যে তখন সম্রাট ছিলেন আওরঙ্গজেব এবং আওরঙ্গজেবের সঙ্গে দক্ষিণের যে রাজা অর্থাৎ মহারাষ্ট্র মারাঠাদের যে রাজা ছিলেন সম্ভাজি, ছত্রপতি শিবাজি, তার ছেলে সম্ভাজি। ওই সম্ভাজির সঙ্গে আওরঙ্গজেবের যে লড়াইটা, ওই লড়াইটা নিয়েই মূলত এই গল্পটা। এর ঐতিহাসিক অনেকগুলো বিতর্ক আমি এরই মধ্যে পেয়েছি, বিভিন্নভাবে রিভিউ আসছে গল্পটার সত্যতা নিয়ে, অথবা আদৌ এই গল্পটা সত্যি কিনা বা আওরঙ্গজেব এতটা নিষ্ঠুর, যে নিষ্ঠুরতা এই মুভিতে আওরঙ্গজেবকে দেখা গেছে, এখানে ধর্মের একটা স্পর্শকাতর বিষয় দেখা গেছে। আমি ওই বিতর্কে যাব না, ঐতিহাসিক বিচারটা আমি করব না, কারণ ইতিহাস তো আসলে ইতিহাসবিদরা লেখেন। আমি আসলে সিনেমার পার্সপেক্টিভ বা সিনেমার জায়গা থেকে গল্পটাকে একটু বিশ্লেষণ করতে চাই, টেকনিক্যাল সাইডগুলো, বিশেষ করে একটা মুভি, আপনি যদি একটা সিনেমাকে কয়েকটা ভাগে ভাগ করেন এবং সেটাকে শুধু সিনেমা হিসেবেই দেখেন এবং সেটাকে এন্টারটেনমেন্ট পাওয়ার জন্য দেখেন, তাহলে কিন্তু আপনি মনে করেন যে সেই সিনেমাটা উপভোগ করতে পারবেন। আর বিশেষ করে এই সব ছবিগুলো যখন আমরা যারা সিনেমা হলে গিয়ে দেখার সুযোগ পাই না, বিশেষ করে আমরা যারা ইন্ডিয়াতে যেসব দর্শক আছেন তারা তো অবশ্যই হলে গিয়ে ছবি দেখার একটা আনন্দ তারা পান এবং ফিল গুড যেটা বলা হয় যে বড় স্ক্রিনে, বিগ স্ক্রিনে মুভি দেখার যে আনন্দটা, সেটা কিন্তু আপনারা বড় মুভিটা হলে বসে, বিশেষ করে যারা সিনেমা প্রেমী তারা কিন্তু এই সিনেমাটা দেখে বুঝতে পারবেন যে কতটা আনন্দদায়ক সিনেমা হলের বিগ স্ক্রিনে দেখা। তো আমি আসলে সেই সুযোগগুলো যেহেতু পাই না, তবে আমি আমার বাসায় ছোট্ট করে একটা হোম থিয়েটার বানিয়েছি। বিশেষ করে আমার হোম থিয়েটার বলতে আমার একটা নয়, আমার দুইটা প্রজেক্টর আছে এবং দুইটা প্রজেক্টরই মোটামুটি ভালো। ওই প্রজেক্টরের দেয়ালে প্রজেকশন করে আমি একটা বড় বিগ স্ক্রিন তৈরি করি এবং সেখানে এই ছবিগুলোর দেখার চেষ্টা করি। তো ছাভাও সেভাবেই দেখলাম, কারণ আপনি যদি মোবাইলে অথবা আপনি যদি ল্যাপটপে ছাভা মুভি দেখেন বা এই ধরনের ঐতিহাসিক বিশেষ করে যুদ্ধবাজ ছবিগুলো যদি দেখেন, তাহলে আপনি তার অরিজিনাল ফিল গুডটা আপনি পাবেন না। আমি কিন্তু গ্ল্যাডিয়েটর 2টাও যে মুভিটা সাম্প্রতিক সময়ে মুক্তি পেয়েছে সেই মুভিটাও দেখেছি ঠিক একই অবস্থায়। তো রাজা বা ঐতিহাসিক যে যুদ্ধের ছবিগুলো, সেই ছবিগুলো যখন আপনি দেখবেন তখন আপনি ছবিগুলোর ফিল নেওয়ার চেষ্টা করবেন। তা আমি সিনেমার অল্প একটু গল্পটা আপনাদেরকে ব্যাখ্যা করতে চাই। গল্পটা হচ্ছে সম্রাট আওরঙ্গজেবের সঙ্গে মারাঠা রাজা সম্ভাজি অর্থাৎ ছত্রপতি শিবাজির ছেলের যে যুদ্ধটা হয়েছে, বারবার সেই যুদ্ধ কেন্দ্র করেই এই সিনেমাটা তৈরি হয়েছে। এবং শেষ পর্যন্ত দেখা যায় যে সম্রাট আওরঙ্গজেব কতটা নিষ্ঠুর ছিলেন এবং আওরঙ্গজেব নিষ্ঠুরতা এই ছবিতে প্রচণ্ড রকমের দেখা গেছে এবং তিনি বারবার করে সম্ভাজিকে এবং তার যে মারাঠা রাষ্ট্র এবং ওই মারাঠা রাষ্ট্র বা ওই দক্ষিণটা তিনি জয় করতে পারতেন না। বিশেষ করে মুঘল সাম্রাজ্য তো অনেক বড় ছিল, বিশেষ করে এই বাংলা পর্যন্তও মুঘল সম্রাট বাবর, আকবর, শাহজাহান এরা সবাই কিন্তু বংশ পরম্পরায় এই ভারত উপমহাদেশ শাসন করেছেন। তো সেখানে আমি বলবো যে এই গল্পটার আমি সিনেমাটিক জায়গাগুলো নিয়েই আলোচনা করব। ভিকি কৌশলের অভিনয় যদি আমি বলি, ভিকি কৌশলের অভিনয়টা ছিল আসলে অসাধারণ। ছবিটা আসলে আমি আগেই বলছিলাম 9 বছর সময়কালের একটা গল্প, 1680 থেকে 1689 সাল পর্যন্ত। হ্যাঁ, আর ক্লাইম্যাক্সের প্রয়োজনে বেশি র দেখানো হয়েছে, বিশেষ করে শেষ 30 মিনিটের যে বিষয়গুলো আমি বলবো যে শিশু মনের হয়তো কিছু দৃশ্য প্রভাব পড়লেও পড়তে পারে, তাই বাচ্চাদেরকে আমি এই ছবি দেখতে উদ্বুদ্ধ করব না। তবে ছবির শেষ 30 মিনিট মানে আমার মনে হয়েছে যে ছবির অনেক খামতি ঢেকে দিয়েছে, বিশেষ করে 2 ঘন্টার উপর যত ভুলভ্রান্তি ছিল সেগুলো আসলে শুধু আসলে উসুল হয়ে গেছে। বিশেষ করে শেষ দিকে এসে একটা ডায়লগ আমার কাছে যেটা খুবই ভালো লেগেছে, আওরঙ্গজেবের মেয়ে বলছিলেন যে তিনি মানে সম্ভাজি তার মৃত্যুকে উদযাপন করতে এসেছিলেন এবং তার জীবনের শোক জানাতে আমাদের রেখে গেছেন। কি অসাধারণ ডায়লগ। আর ভারতীয় চলচ্চিত্র ইতিহাসে কোনো ঐতিহাসিক চরিত্রে আজ পর্যন্ত যত রথী মহারথী অভিনয় করেছেন তাদের সকলকে ছাপিয়ে গেছেন ভিকি কৌশল। বিশেষ করে ছত্রপতি শিবাজির পুত্র সম্ভাজি মহারাজের চরিত্রে মানে যে সময়টুকু ক্যামেরায় ছিলেন তার থেকে কয়েক গুণ বেশি সময় আমার মনে হয় মানুষের মস্তিষ্কে, মানুষের হৃদয়ে থেকে যাবেন আরও বহু বছর নিঃসন্দেহে। ভিকির অভিনয় দেখে নেক্সট সুপারস্টার বলাটা খুব একটা ভুল হবে না, আমি সেটাই মনে করি। বিশেষ করে ভিকি কৌশলের আরেকটা শক্তিশালী অভিনয় আমি এই সিনেমায় দেখেছি। ঐতিহাসিক চরিত্রে আসলে অভিনয় করার জন্য ভিকির আবেগ এবং যার জন্য তিনি সম্পূর্ণরূপে তার শরীর, তার চলন, তার বলন পরিবর্তন করেছেন, সম্ভাজির ভূমিকায় প্রাণ নিয়ে এসেছেন। পরবর্তীতে আবার যদি কোনো ছবি সম্ভাজির উপর হয়, আমার মনে হয় ভিকির সঙ্গে তুলনা টানতে বাধ্য হবেন। যেভাবে তিনি আগে সর্দার উধম সিং, শ্যাম মানেকশের বায়োপিক করেছিলেন, এই ছবি তার অ্যাকাউন্টে আর একটা জাতীয় পুরস্কার জমা হতেই পারে, আমি বলতেই পারি। আর কি বলবো, অসাধারণ। অক্ষয় খান্নাকে আমার মনে হয় যে একটু ইন্ডিয়ান বলিউডে আন্ডার এস্টিমেটই করা হয়, কিন্তু তার যতগুলো অভিনয় আমি দেখেছি অসাধারণ। তার কৃত্রিম বলিরেখা মুখে, কপালে নামাজের চিহ্ন দিয়ে প্রচুর রং, এই পরীক্ষায় হিন্দি সিনেমায় শক্তিশালী ভিলেনের অভাব কিছুটা হলেও নতুন মোড় আনতে পারে। আর ছবির বিজিএম এখানে আসলে এ.আর রহমান করেছেন, তার মনে হচ্ছে কেউ স্টক মিউজিক নিয়ে পুরো ছবির ব্যাকগ্রাউন্ড স্টক করেছেন। গানে সেই যোদ্ধা আকবরের স্টাইল কই, সেটাও একটা গানও মনের মতো রাখার কিছু না। তবে এই ছবির মানে ভিকি কৌশলের আগুন অভিনয়, এটাকে স্বীকার করতেই হবে। অক্ষয় খান্নার কাজ একটা বোনাস ছিল। আর সব মিলায়ে ছবিটা আমার কাছে খুবই অসাধারণ লেগেছে। শেষ দিকে একটা ডায়লগ ছিল, কুত্তকে পিলোসে শের কা বাচ্চা নাহি ভাগ জাতা। মানে আসলে এই ডায়লগগুলো মানে কি বলবো যে গুজবাম্প করে। আর আরেকটা জিনিস আমি বলবো যে আপনারা মুভি যারা ভালো মুভি দেখেন বা মুভিকে উপভোগ করেন, তারা আসলে বড় পর্দায় মুভি না দেখলে আসলে আপনারা মুভির সেই ফিল গুডটা পাবেন না। আমি মনে করি ছাভা ছবিটা মানে আমরা হয়তো পুষ্পা ছবি নিয়ে আলোচনা করতে পারি, অন্য আরও অনেক ছবি নিয়ে আলোচনা করতে পারি, কিন্তু যখন আপনি রাজকীয় কোনো সিনেমা বা এই যে ঐতিহাসিক সিনেমা যখন দেখবেন বা ঐতিহাসিক সিনেমা যখন দেখার পরে আপনার এই ছবিটা যখন আপনার মনে অনেকক্ষণ থেকে যাবে, তখন কিন্তু আপনার মনে হবে যে আসলেই এটা একটা অসাধারণ ছবি, দুর্দান্ত ছবি। তো ছাভা ছবিটা সবাইকে আমি দেখতে বলবো, শুধুমাত্র ঐতিহাসিক কোনো বিতর্কের ভিতরে না গিয়ে হিন্দু মুসলমান ধর্মীয় এবং অধর্ম বা ওই বিষয়গুলো না দিয়ে আপনি যদি একটা সিনেমা হিসেবেই ছাভা ছবিটাকে দেখেন, আমার মনে হয় ছবিটাকে আপনি উপভোগ করতে পারবেন এবং ছবিটাকে আপনি অনেকদিন আপনার হৃদয়ে গেঁথে রাখতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।